তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলেছিলাম যে মিঠাই রানী নতুন একটা আপডেট আনবে। তোমাদেরকে আমি একটা ভিডিও আপলোড করে বলেছিলাম কিছুদিন আগে। তো ফ্রেন্ডস, আমার কথাটাই সত্যি হলো। আমি আজকে একটা সোশ্যাল মিডিয়ায় আপডেট দেখলাম, মিঠাই রানী অর সৌরভ। তো তোমরা সকলেই জানো, আমি সবার প্রথমে একটা ভিডিও আপলোড করে বলেছিলাম যে মিঠাই রানী কিন্তু বাংলা সিনেমা আবার একটা নতুন একটা প্ল্যাটফর্ম বা নতুন একটা মুভি আনতে চলেছে। তো বস, এইমাত্র আমি একটা আপডেট পেলাম, সৌরভের সাথে একটা নতুন কামব্যাক সিনেমা আনতে চলেছেন মিঠাই রানী। তো তোমরা বলতেই পারো যে সিনেমাটা কী হতে পারে বা সিনেমাটার কাহানি কী বা সিনেমাটা মানে কী নিয়ে বানাতে চলেছে, কমেডি না অভিনয় না অ্যাকশন। তো তোমরা বলতেই পারো যে এই মুভিটা কী নিয়ে বানাচ্ছে। আমার যতটা ধারণা, মুভিটা কিন্তু একটা আলাদা লেভেলের বা একটা আলাদা চরিত্রতে রোল প্লে করতে চলেছে মিঠাই রানী। তোমরা সকলেই জানো সৌরভ আমাদের বাংলার খুব সুন্দর অভিনয় একটা, মানে খুব সুন্দর একটা অভিনয় করে সৌরভ। তো সৌরভের সাথে আবারও কামব্যাক করতে চলে এসছেন আমাদের সুপার সুপার কুইন নায়িকা মিঠাই রানী। তো বস, তোমাদেরকে আমি শতপ্রথমে বস বলেছিলাম যে মিঠাই রানী হয়তো খুব শীঘ্রই একটা নতুন আপডেট আনতে পারে। তো বস, আমার কথাটাই মিলে গেল। তো আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা ফটো আপলোড করা হয়েছে, পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল। তো আমি দেখতে পাচ্ছি সেইখানে যে 10শে জুন কিন্তু নতুন সে একটা আপডেট আনতে চলেছে মিঠাই রানী। অর্থাৎ 10শে জুন তার একটা যে বাংলা সিনেমা আবারও কামব্যাক করতে চলেছে মিঠাই রানী, তারই একটা আপডেট আমরা পেতে চলেছি 10শে জুন। তো সিনেমার অলরেডি একটা মানে স্কিপ তোমরা বলতেই পারো, স্কিপের কিছুটা ফুটেজ বা কিছুটা পোস্টার লুক ফুটে চলেছে এই ধারেতে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা স্কিপটা বা তোমরা ফটোটা দেখে নিতে পারছো যে সৌরভ সেন বা মিঠাই রানী তাদের দুজনকে কিন্তু মারাত্মক ফেস অ্যান্ড মারাত্মক লুক লাগছে আমরা দেখতে পাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা এক্ষুনি কমেন্ট করে বলো যে বইটা কেমন হতে পারে বা বইটার নাম কি হতে পারে বা মিঠাই রানীকে আমরা কী চরিত্রতে আমরা দেখতে পাবো। তোমরা এক্ষুনি কমেন্ট করে বলো তোমাদের কি মত বা তোমরা তাকে কী রোলেতে অভিনয় করতে দেখতে চাও, তোমরা এক্ষুনি কমেন্ট করো। আর এটাই বলবো যে আমি তো সবার প্রথমে তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে মিঠাই রানী খুব শিগগিরই নতুন একটা আপডেট আনতে চলেছে। তো বস, আমার কথাটাই সত্যি হলো, মিঠাই রানী কিন্তু নতুন একটা আপডেট নিয়ে চলে এসলো। হয়তো আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে, খুব শিগগিরই হয়তো 10শে জুন হয়তো তার নতুন একটা আপডেট আনতে চলেছে মিঠাই রানী অন সৌরভ। তাদের যে মুভি নতুন বাংলা সিনেমা আবার হয়তো কামব্যাক করতে চলেছে। বইয়ের কাহানি কিন্তু একটা মারাত্মক লুকে আমরা দেখতে পেতে চলেছি মিঠাই রানীকে। অলরেডি একটা নতুন একটা ফটো বা নতুন একটা পোস্টার লুক আমরা দেখতে পাচ্ছি। তো এটাই ছিল বস আপডেট। ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। তো কমেন্ট করে এক্ষুনি তোমরা জানাও যে মিঠাইকে তোমরা কী চরিত্র দিয়ে দেখতে চাও, কেমন লুকে দেখতে চাও, এক্ষুনি কমেন্ট করো। আর সকলে ভালো থাকো। কেউ যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলকনটিকে প্রেস করে দিয়ে আমার সাথে থাকো। আর ভিডিওটা যদি বস ভালো থাকে তোমরা নিশ্চয়ই একটা লাইক করো আর কমেন্ট করে তোমরা এক্ষুনি তোমাদের মূল্যবান বক্তব্য আমাকে জানাতে পারো। Thank you so much.